আমি কিছুদিন আগে সুরেশ্বর মাজারে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। আমি আপনাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, যদি পারেন তাহলে ভিডিওটা একটু শেয়ার করেন। কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম সুরেশ্বর মাজারে নিয়ে। এই ভিডিও বানানোর কারণে ওই মাজারের যারা বন্ড পীরের যারা বন্ড মুরিদ আছে তারা আমার গালিগালাজ করে শেষ করে দিছে। আমার বাবা মা তুইলা গালিগালাজ করে শেষ করে দিছে। বন্ড পীরের বন্ড মুরিদরা যতই গালিগালাজ করেন আমারে কাজ হবে না, কথা বলবোই আপনাদের বিরুদ্ধে, কারণ আপনারা বন্ড, আপনারা বন্ডামি করেন। আরে আপনার এই যে পীর, এই যে আপনার স্ক্রিনে দেখেন, এই হলো আপনাদের পীর, যার পরনে শর্ট প্যান্ট, গালে দাড়ি নাই। তার সামনে যে যে মহিলারা দেখতেছেন, এই মহিলা হলো তার স্ত্রী। তার কপালে অমুসলিমদের মতো টিপ লাগাইছে, সিঁদুরের মতো কি জানি লাগাইছে কপালে, দেখেন। এগুলো কোনো মুসলমানরা লাগায় না, ইসলামে এগুলো না জায়েজ, এগুলো লাগানো হারাম। আপনারা আবার বলতে পারেন ওই লোকটার গালে দাঁড়িয়ে নাই, আপনার গালে কি দাঁড়িয়ে আছে, মানে আমার গালে কি দাঁড়িয়ে আছে, এই ধরনের প্রশ্ন তুলতে পারেন। আরে ভাই, আমি দাঁড়িয়ে রাখি নাই, আমি নিয়ত করছি আগামীতে রাইখা দেবো ইনশাআল্লাহ, দোয়া করেন আমার জন্য। কিন্তু তার মতো তো দাড়ি না রাইখা আমি বন্ডামি করি না, এই পীরের মতো তো আমি বন্ডামি করি না। সে তো বন্ডামি করে হাজার হাজার মানুষের ইমান নষ্ট করে দিতেছে। আর গন্ড মূর্খরা হচ্ছে তার কাছে যায়, তার পায়ে যায়, সেজদা করে। আরে আপনার পীর এবং পীরের বউ যদি থাকে বেপর্দা, আর আপনার পীর যদি থাকে শর্ট প্যান্ট পরে নবীজির সুন্নত সে ধারণ করে না, সে মানে না, সুন্নতের কিছুই রাখে না তার সাথে, তাহলে সে আপনার পীর কেমনে হয়? সে আপনার বেহাস্তর কেমনে নিব, কেমনে নিব বেহাস্ত? এগুলো বোঝেন না। এগুলো বুঝতে কি অনেক শিক্ষিত হইতে না হয় নাকি? অনেক শিক্ষিত মানুষের কাছে যাওয়া লাগে, এই নর্মাল বিষয়গুলো বোঝেন না। এই বন্ড পীরের নামটা যেন কি আমি ভুলা গেছি, তবে আমি 100% গ্যারান্টি দিয়ে শিওর হয়ে বলতেছি সে সুরেশ্বর মাজারের পীর। এ আমাদের দেশের কিছু গণ্ডমূর্খ তার কাছে যায়, এই মুরিদ হয়, তার পায়ে যায়, এই সাজদা করে। সে আমার নামটা মনে আসতেছে না, তার নামটা যদি আপনারা কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে একটু লেখা যায় না, আমার নামটা এই মুহূর্তে মনে আসতেছে না। আমি কিছুদিন আগে সুরেশ্বর মাজারে গেছিলাম, সেখানে যাওয়ার পরে আমি যা দেখছি নিজের মানাইতে পারি নাই। সেখানে গেছিলাম আমি মাজার সম্পর্কে একটা পজিটিভ রিভিউ দেওয়ার জন্য, একটা পজিটিভ ধারণা মানুষের দেওয়ার জন্য, কিন্তু সেখানে যায় দেখি পাথরে চুমা দেয়। পাথরের চুমা দিয়ে বলতেছে যে এই পাথরের চুমা দিলে নাকি পবিত্র কাবাঘরের সামনে যে পাথর আছে, ওই যে কি পাথরের যেন চুমা দেয় যায় কাবাঘরের সামনে না কোথায় যেন হজ করতে যায়, সেই পাথরের চুমা দেওয়া হইব, মানে এই পাথরের চুমা দিলে সেই পাথরের চুমা দেওয়া হইব। নাউজুবিল্লাহ বলেন না কেন? নাউজুবিল্লাহ। এবং এই বন্ড পীরের বন্ড মুরিদরা বলে ওই পাথরের চুমা দিলে নাকি 12 বছরের গুনাহ মাফ, পিছনে যা গুনাহ করছে তাও মাফ, সামনে যে গুনাহ করবো তাও বলে মাফ হয়ে যাইব। নাউজুবিল্লাহ। কীভাবে যে তাদের ব্রেনগুলো ওয়াশ করে ফেলাইছে, কীভাবে যে তাদের ইমানগুলো নষ্ট করে ফেলাইছে, তাদের সাথে কথা না বললে মাইনে নিতে পারবেন না। তারা বলে এই যে আমরা মসজিদে নামাজ পড়ি, বলে এগুলো নাকি দেখানো নামাজ, <laughs> এগুলো দেখানো নামাজ। হ্যাঁ, এগুলা দেখানো নামাজ, এগুলা পড়ে কি হইব? দিলের নামাজ, মনের নামাজই নাকি তাদের কাছে বড় নামাজ।
তো আমি তাদেরকে বললাম যে ভাই আপনারা কি নামাজ পড়েন, মনের নামাজ আমার একটু শিখাইয়া দেন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বা আমি নিজে পাঁচ ওয়াক্ত হয়তো বা পড়তে পারি না, মাঝে মাঝে কাজা যায়, বাদ জায়গা নামাজ, তাইলে আপনারা কি নামাজ পড়েন এগুলো একটু শিখাইয়া দেন, তাইলে তো মনের নামাজটা পড়তে পারি। কষ্ট করে শীতকালে উঠা অজু করতে হইব না ঠান্ডা পানি দিয়া, বা পাঁচ ওয়াক্ত নামাজের সময় পানি দিয়ে অজু করতে হইব না, পাক পবিত্র থাকা লাগবো না, মনের নামাজ পড়া জান্নাত জামুগা। এই মানে মনের নামাজের ধারণাটা তারা দিতে পারে না, কিন্তু তারা মনের নামাজ পড়ে, দেখানো নামাজ তারা পড়ে না, এই ধরনের কথাবার্তা বলে। এই ভিডিওটা প্রচার হওয়ার পরেও তারা আমরা গালিগালাজ করবো, আমি জানি গালিগালাজ করবো, কারণ আগের ভিডিওতে গালিগালাজ করছে, এই ভিডিওতে গালিগালাজ করবো, তারপরেও থাইমা থাকবো না। যত মাজারে বন্ডামি হবে প্রত্যেকটা মাজারে নিয়ে ভিডিও বানাবো, প্রত্যেকটা মাজারে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, প্রতিবাদে অংশগ্রহণ করুন ভিডিওটা শেয়ার করে।